প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শসা এবং গাজর এই সমস্ত কিছুর দাম জানিয়ে দেব এবং আরও নতুন নতুন সবজির দাম জানতে পারবেন দর্শক। খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে আপনাদের দাম জানিয়ে দেব। এবং এটা কিন্তু খুলনার মধ্যে সবচাইতে শাকসবজির বড় মার্কেট, এর চাইতে বড় মার্কেট আর খুলনার মধ্যে একটাও পাবেন না। গাজর এইটা এক নম্বর, এটা যাচ্ছে বিশ থেকে বাইশ টাকা কেজি দর্শক। এবং শসা যাচ্ছে আপনার পঞ্চান্ন টাকা কেজি দরে শসা কিনতে পারবেন। এবং এইটা যাচ্ছে দর্শক পঞ্চাশ টাকা কেজি ওনারা বিক্রি করতেছে, সেটাই আমাদেরকে জানিয়েছে। বাজারের যেটা সবচাইতে ভালো এই পটলটা যাচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে দর্শক। এবং এইরকম বেগুন যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। এবং অন্য অন্য বেগুনও আছে, আপনাদেরকে দাম জানিয়ে দেওয়া হবে দর্শক। এই ঢেঁড়স যাচ্ছে আশি টাকা কেজি। ঢেঁড়স খুবই ভালো ঢেঁড়স এবং বাজারে প্রচুর পরিমাণেও ঢেঁড়স দেখা যাচ্ছে। উস্তা উস্তা যাচ্ছে দর্শক পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, এর মধ্যেই এই উস্তা বিক্রি হচ্ছে। কিন্তু সব কিছুরই দাম যারা ক্রেতা আছে বলতেছে অনেক দামে বিক্রি হচ্ছে আর কি, সেটাই আমাদেরকে বলতেছে। বেগুন এইটা তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই বেগুনটা দাম একটু কম আছে দর্শক। এবং বাজারে কিন্তু সব সবজির দাম বেশি দরে বিক্রি হচ্ছে, এতে সাধারণ ক্রেতা এরা সমস্যার সম্মুখীন হচ্ছে, বেশি দামে সব কিছু কিনতে হচ্ছে। শুধু টমেটোর দামটাই একটু কম, সাত থেকে আট টাকা কেজি দরে এই এক নম্বর সবচেয়ে ভালো টমেটো এইটাই বিক্রি হচ্ছে দর্শক। কুশি বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা কেজি দরে কুশি বিক্রি হচ্ছে। যেখানে যাবেন সেখানেই সব কিছুর দাম বেশি, বিপাকে ক্রেতারা। এবং দর্শক লাউ পনেরো টাকা পিস বিক্রি হয়ে গেল, একজন ব্যবসায়ী ভাই নিল। এটাই ছিল আজকের খুলনা সোনাডাঙ্গা পাইকারি বাজারের আমার কাছে সর্বশেষ আপডেট।